বাজেট আপনার যেমনই হোক, বাংলাদেশের জনপ্রিয় ব্যবহৃত অথবা রিকন্ডিশন গাড়ি এক ছাদের নিচে পেয়ে যাবেন এই শোরুমে। ভিতরটা একটু দেখাই,
একদম ওভারঅল একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, আগে পিছনে এ টু জেড এখনো যা আছে অরিজিনাল। এরপর থাকবে মার্সিডিজ ভাইয়া, মার্সিডিজ বেঞ্জ
মার্সিডিজ সিরিজের দুইটা, এটা কিন্তু বাজেটের মধ্যে সেরা বাছাই করে একটা গাড়ি।
সেরা গাড়ি ভাইয়া।
আপনারা যারা মানে হায়ার সিসির মধ্যে একটা কমফোর্টেবল গাড়ি খুঁজেন তাদের জন্য এই গাড়িটা, এবং পেপারস কমপ্লিট আছে।
জি, পেপারস কমপ্লিট, গাড়ি A to Z A C complete, engine, suspension A to Z everything complete.
আর গাড়িটা, আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মান্না ভাই, আপনাদের শোরুমের লোকেশনটা শুরুতে জানতে চাই।
শোরুমের লোকেশন হচ্ছে আমাদের ঢাকা খিলগাঁও, খিলগাঁও তালতলার ঠিক পাশে, খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিটে এসএ কার সেন্টার।
একদম মেইন রোডের সাথে, তাই না?
জি, এবং চাইলেও আপনি গুগল ম্যাপে সার্চ করেও লোকেশন নিতে পারবেন।
তো কেউ যদি আসে, লোকেশনটা অনলাইনেও দেওয়া আছে, আবার হোয়াটসঅ্যাপের মতো নক দিলে লাইভ লোকেশন শেয়ার হবে।
জি অবশ্যই।
শুরুতে কি গাড়ি দেখবো?
শুরুতে আজকে এক্স নোয়া দেখাবো ভাইয়া।
এটা কত মডেল?
এক্স নোয়া দু হাজার উনিশের মডেল, দু হাজার উনিশের মডেল, দুই হাজার পঁচিশে রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া এক্স নোয়া।
রেজিস্ট্রেশন
এটা হচ্ছে আপনার পঁচিশে, তারপর এপ্রিলে মার্চে রেজিস্ট্রেশন করা গাড়ি, মার্চে রেজিস্ট্রেশন করা, একদম খুব কম চলা একটা গাড়ি।
মার্চের রেজিস্ট্রেশন হয়েছে। আমার জানা মতো তো এই গাড়িটা দুই ধরনের ভাবে পারচেস করা যায়, একটা হচ্ছে ক্যাশ টাকায় ব্যাংক লোন করা যাবে, যেহেতু উনিশের মডেল।
জি, একটা ক্যাশ টাকা, একটা ব্যাংক লোন করার ফেসিলিটি আছে। জি, এরপর আজকে দেখবো ভাইয়া যেটা হচ্ছে axio ফিল্ডার, axio ফিল্ডার দুই হাজার ষোলোর model, X limited package, এটা দুই হাজার একুশে রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া, ছত্রিশ সিরিয়াল, ব্ল্যাক কালার, একদম ওভারঅল একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, আগে পিছনে এ টু জেড এখনো যা আছে অরিজিনাল, অনলি অকটেন ড্রিভেন গাড়ি ভাইয়া।
আমরা এরপর কি গাড়ি দেখবো? জি, এটা কত মডেল? registration মাশাআল্লাহ, মানে ভিতরটা একটু দেখাই। মাশাআল্লাহ, এটা কি তেলের না সিএনজি এলপিজি আছে? কত টাকা প্রাইস হলে এই গাড়িটা বিক্রি করা যাবে ইনশাআল্লাহ?
এটা আস্কিং প্রাইস থাকবে ভাই অনলি উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তারপরও কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
তারপরে কিছুটা কমবে ইনশাআল্লাহ। এরপর কি গাড়ি থাকছে?
এরপর থাকবে মার্সিডিজ ভাইয়া, মার্সিডিজ বেঞ্জ, এটা হচ্ছে দুই হাজার চারের মডেলের ই ক্লাস, আস্কিং প্রাইস থাকবে ভাই অনলি ছাব্বিশ লক্ষ টাকা, ছাব্বিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস থাকবে, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
মার্সিডিজ সিরিজের দুইটা। আচ্ছা, ছাব্বিশ লক্ষ টাকা, এটা দামাদামি করার অপশন আছে ইনশাআল্লাহ। সো এই গাড়িটার কত মডেল?
এটা হচ্ছে দুই হাজার তিনের সি ক্লাস ভাইয়া, সি টু হান্ড্রেড, এটা আস্কিং প্রাইসটা এখনো দেওয়া হয়নি, এটার জন্য আপনার ফোন করতে হবে।
অবশ্যই ইনশাআল্লাহ। আমরা এরপরে যে গাড়িটা দেখবো, এটা কিন্তু বাজেটের মধ্যে সেরা বাছাই করে একটা গাড়ি।
সেরা গাড়ি ভাইয়া। জি, এটা ওটা প্লাস, এটা দুই হাজারের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া, রয়্যাল ব্লু কালার, কালারটা কিন্তু একদম অনেক জোস,
কত মডেল? মাশাআল্লাহ, কালারটা মাশাআল্লাহ খুবই চমৎকার, আবার ভিতরে ডেকোরেশনটাও কিন্তু অনেক ভালো।
অনেক সুন্দর ভাইয়া।
কিন্তু দেখেন খুব সুন্দর একটা ডেকোরেটিভ লুক কিন্তু পেয়ে যাচ্ছেন। অল অপশন অটো আছে।
All option auto, A to Z এখনো আগে পিছনে হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস, গাড়িটা এখনো অরিজিনাল।
এটাতে অপশনাল ফুয়েল আছে না শুধু তেল?
এটা এলপিজি করা আছে ভাইয়া।
কত টাকা প্রাইস হলে এই গাড়িটা দেওয়া যাবে আজকে?
এটা দুই হাজার মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন করা গাড়ি, টয়োটা প্লাস, পনেরো সিসির গাড়ি, গাড়িটা আস্কিং প্রাইস থাকবে ভাই অনলি আট লক্ষ টাকা।
জি, আপনারা যারা মানে হায়ার সিসির মধ্যে একটা কমফোর্টেবল গাড়ি খুঁজেন তাদের জন্য এই গাড়িটা। আচ্ছা, এই গাড়িটার মডেল কত?
এটা নাইনটি সেভেনের মডেল ভাইয়া, ninety সেভেনের মডেল, টু থাউজেন্ড টু এর রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া।
Ninety seven, registration two thousand two এর রেজিস্ট্রেশন। দেখেন কালারটাও কিন্তু বেশ ভালো, চাকা রিম থেকে শুরু করে ভিতরের ডেকোরেশন, মানে একটা গাড়ির বেসিক যে জিনিসগুলো আপনাদের জানা প্রয়োজন সবকিছু কিন্তু আপনি চেক করে নিতে পারবেন, ডকুমেন্টগুলো দেখতে পারবেন।
জি
নাম ট্রান্সফার হলে নেবেন, নাহলে নিতে হবে না, বাট গ্যারান্টেড হান্ড্রেড পার্সেন্ট নাম ট্রান্সফার করা যাবে।
অবশ্যই অবশ্যই ভাইয়া, নাম ট্রান্সফার করে আমরা গাড়ি ডেলিভারি দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এটার প্রাইস কিরকম থাকবে?
ছয় লক্ষ তিরিশ হাজার টাকা।
এটা কত মডেল?
টয়োটা স্টারলেট, এটা হচ্ছে নাইনটি সিক্স এর মডেল, টু থাউজেন্ড টু এর রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া।
Ninety six, two thousand two registration, এবং পেপারস কমপ্লিট আছে।
জি, পেপারস কমপ্লিট, গাড়ি A to Z A C complete, engine, suspension A to Z everything complete, একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
আর গাড়িটা ভিতরে কি অবস্থা ভাইয়া? কত দাম এটা?
নাইনটি সিক্স এর মডেল, টু থাউজেন্ড টু এর রেজিস্ট্রেশন করে গাড়ি ভাই। গাড়ি আস্কিং প্রাইস থাকবে অনলি পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা।
পাঁচ লক্ষ তিরিশ। সো আপনাদের লোকেশনটা আরেকবার।
লোকেশন হচ্ছে আমাদের ঢাকা খিলগাঁও, খিলগাঁও তালতলার ঠিক পাশেই, খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিটে এস এ কার সেন্টার অবশ্যই।
সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে আমাদের গাড়িগুলোর তথ্য জানানোর জন্য। সেই পর্যন্ত সালাম আলাইকুম।